হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা 18 নম্বর school Paniparul Mukteshwar high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আমরা আজকের ক্লাসে পরপর দেখে নেব। তাহলে অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম প্রশ্ন, এমন একটি ঘটনার উদাহরণ দাও যা প্রাকৃতিক, অভিপ্রেত এবং পর্যাবৃত্ত হয়। তোমরা লিখবে দিন রাত্রি, দিন রাত্রি সংঘটিত হওয়া। এই যে দিন রাত্রি ঘটে পরপর, দিনের পর রাত, আবার রাত্রের পর দিন হয়, এগুলো দেখো প্রাকৃতিক ঘটনা। অভিপ্রেত মানে এখানে মানুষের বা পরিবেশের কোনোরূপ কোনো ক্ষতি হয় না। পর্যাবৃত্ত মানে পরপর হয়, মানে একটা দিন তারপর আবার একটা রাত, আবার দিন আবার রাত, এরকম ভাবে হয়। তাহলে এটা একটা প্রাকৃতিক, অভিপ্রেত এবং পর্যাবৃত্ত ঘটনা। কোন প্রজাতির ব্যাকটেরিয়া থেকে 50টির বেশি ঔষধ তৈরি হয়? লিখবে স্ট্রেপ্টোমাইসিস। কেমন? স্ট্রেপ্টোমাইসেস, এটা একটি ব্যাকটেরিয়া যেখান থেকে 50টিরও বেশি কিন্তু ওষুধ পাওয়া যায়। এমন একটি অধাতুর নাম লেখো যা তাপের সুপরিবাহী কিন্তু তড়িৎ পরিবহনে অক্ষম। আনসার হবে হিরে বা ডায়মন্ড, যেটা তাপ তো পরিবহন করতে পারে কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? লিখবে রাতকানা, রাতকানা বা এর আরো একটা নাম রয়েছে সেটা হচ্ছে অন্ধত্ব, রাতকানা বা অন্ধত্ব রোগ হয়। এমন একটি অণুজীবের নাম করো যা দুধ থেকে দই তৈরিতে সাহায্য করে। লিখবে ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট, জলে হ্যালোজেন ট্যাবলেট মেশানো হলো কোন ধরনের পরিবর্তন? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তাহলে রাসায়নিক কথাটা আমি লিখে দিলাম, তোমরা পূর্ণ বাক্যে উত্তরটি লিখবে। শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া হয়েছে ড্যাশ গাছের পাতা পড়ে তার রাসায়নিক পদার্থ মিশে যায়, তাই চারপাশে ঘাস জন্মাতে দেরি হয়। এখানে তোমরা শূন্যস্থানে বসাবে পাইন। কেমন? পাইন। এছাড়া ইউক্যালিপটাস গাছের পাতা যদি পড়ে তাহলে সেক্ষেত্রে সেই পাতার রাসায়নিক পদার্থ মিশে যায় এবং সেই জায়গাতে কিন্তু ঘাস জন্মায় না বা ঘাস জন্মাতে দেরি হয়। ফসফরাস পেন্টাক্লোরাইড, পেন্টা মানে আমরা বলেছিলাম 5, তাহলে 5টা ক্লোরাইড থাকবে, তাহলে PCl5, এটা হবে ফসফরাস পেন্টাক্লোরাইড। একটি নিষ্ক্রিয় মৌলের নাম লিখবে, হিলিয়াম লিখতে পারো, আমি এখানে হিলিয়াম লিখছি। এছাড়া helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় মৌল। ঠিক না ভুল? প্রথম দেখো দেওয়া হয়েছে রাসায়নিক পরিবর্তন উভমুখী, এটা কিন্তু ভুল। তার কারণ হচ্ছে রাসায়নিক যে পরিবর্তন সেটা কিন্তু একমুখী পরিবর্তন। 2 নম্বর, পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এটা কিন্তু ঠিক।
কুইনাইন হলো সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ, এটাও কিন্তু ঠিক। সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, যেটা হচ্ছে ম্যালেরিয়া রোগের ঔষধ। এরপরে 4-এর 1 পার্থক্য লেখো, ধাতু ও অধাতু। প্রথম পার্থক্য লিখবে ভৌত অবস্থা। ধাতু সাধারণ অবস্থায় কঠিন হয়, তবে ব্যতিক্রমও রয়েছে, যেমন পারদ, এটা হচ্ছে তরল ধাতু। অধাতুগুলো দেখো তরল আর গ্যাসীয় প্রকৃতির হয়, তবে আয়োডিন হচ্ছে এমন একটি অধাতু যেটা হচ্ছে কঠিন। 2 নম্বর পার্থক্য তাপ ও তড়িতের পরিবাহিতা। ধাতুগুলো দেখো তাপ ও তড়িতের সুপরিবাহী হয়, আর অধাতুগুলো কিন্তু তাপ ও তড়িতের কুপরিবাহী হয়। নেক্সট, ধাতুর ধাতব ঔজ্জ্বল্য আছে, কিন্তু অধাতুর কোনো ঔজ্জ্বল্য নেই, তবে আয়োডিন, হিরে এগুলো কিন্তু উজ্জ্বল প্রকৃতির অধাতু। আরো একটি পার্থক্য দিতে পারবে যে ধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, কিন্তু অধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। নেক্সট কোশ্চেন দেখো, মিথোজীবিতা কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। লিখবে, প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পরস্পর বিনিময়ের মাধ্যমে পুষ্টি পদার্থ সংগ্রহ করলে সেই ঘটনাকে মিথোজীবিতা বা সিম্বায়োসিস বলে। যেমন অ্যাজোলা ও অ্যানাবিনার মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে মিথোজীবী সম্পর্ক। তোমরা জানো যে অ্যানাবিনা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া যেটা ওই অ্যাজোলা পানার পাতার মধ্যে বসবাস করে। তাহলে কি করছে অ্যাজোলা, কি করছে, সেই অ্যানাবিনা ব্যাকটেরিয়াকে থাকার জন্য জায়গা দিচ্ছে, আর অ্যানাবিনা যে ব্যাকটেরিয়া সেটা অ্যাজোলাকে কি দিচ্ছে, মুক্ত বাতাসের মুক্ত নাইট্রোজেনটাকে আবদ্ধ করে অ্যাজোলাকে দিচ্ছে। তাহলে দুজনের উপকার হচ্ছে। তাহলে এই ধরনের সম্পর্ক হচ্ছে মিথোজীবী সম্পর্ক। নেক্সট, হাইড্রোজেন এবং অক্সিজেন যুক্ত হয়ে জল উৎপন্ন হয়, এটি একটি রাসায়নিক পরিবর্তন, ব্যাখ্যা করো। লিখবে হাইড্রোজেন এবং অক্সিজেন যুক্ত হয়ে জল উৎপন্ন হওয়া এটি একটি রাসায়নিক পরিবর্তন, কারণ জলের ধর্ম থেকে হাইড্রোজেন বা অক্সিজেনের ধর্ম আলাদা। তোমরা জানো জল হচ্ছে তরল পদার্থ, কিন্তু এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন যেটা দিয়ে জল তৈরি হয় সেই হাইড্রোজেন এবং অক্সিজেন কিন্তু গ্যাসীয় পদার্থ। হাইড্রোজেনের ধর্ম দেখো, হাইড্রোজেন নিজে দাহ্য গ্যাস, নিজে নীল শিখায় জ্বলে, আর অক্সিজেন নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। তাহলে এই দুটো ধর্ম থেকে জলের যখন মানে জল যখন তৈরি হচ্ছে জলের ধর্ম সম্পূর্ণ আলাদা। এরপর আরো একটা কারণ আমরা এখানে দিয়েছি 2 নম্বর কারণ, সেটা হচ্ছে হাইড্রোজেন ও অক্সিজেনের ধর্ম পাল্টে গিয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ মানে জল উৎপন্ন হয়। আর 3 নম্বর হচ্ছে এটি একটি স্থায়ী পরিবর্তন। তাহলে এই তিনটে কারণের জন্য এটাকে আমরা রাসায়নিক পরিবর্তন বলতে পারবো। এরপরে শেষ প্রশ্নে আমরা চলে এসেছি, সংকেত লেখো। অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম মানে Al, sulphate মানে SO4। এবার সংকেত লেখার সময় আমরা যোজ্যতা যেগুলো থাকে সেগুলো ইন্টারচেঞ্জ করি। অ্যালুমিনিয়ামের যেটা যোজ্যতা সেটা 3, সেটা সালফেটের নিচে বসবে।
আর সালফেটের যোজ্যতা 2, সেটা অ্যালুমিনিয়ামের নিচে বসবে। তাহলে Al2SO4 whole 3, এটা হবে অ্যালুমিনিয়াম সালফেট। ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়ামের দেখো যোজ্যতা 2, সেটা ক্লোরিনের নিচে বসবে, আর ক্লোরিনের যোজ্যতা 1, সেটা আমরা লিখি না, তাহলে শুধুমাত্র Ca লিখবো। তাহলে CaCl2, এটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। আর লাস্টে দেওয়া হয়েছে কার্বন টেট্রাক্লোরাইড। আমরা বলেছিলাম মনো মানে 1, ডাই মানে 2, ট্রাই মানে 3, টেট্রা মানে 4, পেন্টা মানে 5। তাহলে এখানে কার্বন টেট্রাক্লোরাইড, তাহলে কার্বনের সঙ্গে 4টে ক্লোরিন আছে, তাহলে CCl4, এটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে 18 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, যাতে করে আগামী দিনে যখন তোমাদের নতুন কোনো ক্লাস প্রোভাইড করা হবে সেগুলো নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাও এবং কোনো ক্লাসই তোমাদের মিস না হয়। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা 2024 class 6 এই নামে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.